ভিপি ইমরানে ফোন দিতে আছে, ভিপি ইমরান। আমি একটু সাইলেন্ট করে রাখি। মানে সকাল থেকে অনেকগুলো এস এম এস দিছে, এরপর অনেকগুলো ফোন দিছে, মানে বলতেছে ভিপি ইমরান নাকি আমি ফোন রিসিভ করছি না, ঠিক আছে। তারপর হঠাৎ করে আমার প্ল্যান এলো যে ফোনটা রিসিভ করবো, আপনাদের সামনে দেখবো যে সে কি বলতে চাই, ঠিক আছে। তাহলে আসুন ফোনটা রিসিভ করে দেখি ভিপি ইমরান কি বলতে চাই। লাউড স্পিকার দিয়ে রাখি, ও কেটে গেছে, আবার মনে হয় ফোন দিব, সমস্যা নাই দেখি। মানে সকাল থেকে অনেকগুলো আমার ফোন দিছে, ঠিক আছে, আমি একটু রিসিভ করছি না, আমি তুই রিসিভ করে কি কমো। তারপর হঠাৎ করে এখন মনে মনে ইচ্ছে হইলো আর কি, আমি ফোন রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আপনাকে আপনাকে মেসেজ দিচ্ছি সকাল থেকে, অনেকগুলো মেসেজ দিচ্ছি, আপনি মেসেজ রিপ্লাই দেন না কেন?
জি ভাই, জি ভাই, আমি তো আপনাকে চিনতে পারলাম না ঠিক, এর জন্য রিপ্লাই দেয় না আর কি।
আমি ভিপি ইমরান বলতেছি, বুঝতে পারছেন?
ভিপি ইমরান, ভিপি ইমরান ভাই আমাকে ফোন দিছেন কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে কল দিচ্ছি তো অবশ্যই প্রয়োজন হইতে কল দিচ্ছি, কেউ কাউকে তো এমনি কল দেয় না, ঠিক আছে না?
জি জি, তা তো অবশ্যই ভাই।
এখন বিষয় হচ্ছে কি যে আপনি কি শুরু করছেন, আমাকে নিয়ে কেন ভিডিও বানালেন বলেন?
আমি আপনাকে নিয়ে ভিডিও বানাইছি কারণটা তো আপনি ভালো করেই জানেন, কারণ আপনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার একটা ছেলেকে আপনি বই দেখাইছেন, ওনার বিরুদ্ধে আপনি মামলা করবেন, আরো কি করবেন না করবেন, সেই জন্য আমি আপনার বিরুদ্ধে ভিডিও বানাইছি।
এই কারণে আপনি ভিডিও বানাইছেন?
হ্যাঁ, আমি সেই জন্যই তো ভিডিও বানাইছি, কারণ আপনি আপনি কেন আমার ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলেকে আপনি বই দেখাবেন? আপনি তারা বলছেন আপনার সঙ্গে কাজ করার জন্য, সে আপনার সঙ্গে কাজ করবে না। সে বলছে যে আমি যারা বউ নিয়ে ব্যবসা করে, বউ নিয়ে ভিডিও বানাই, তাদের সঙ্গে আমি কাজ করি না। সেটা কি সে ভুল ভুল বলছে বলেন?
আমার কথা শুনেন, আমি আপনাকে বলি, আপনার ব্রাহ্মণবাড়ির ছেলের সাথে আমার কি হয়েছে না হয়েছে এটা ওর সাথে আমি বিষয়টা আমি বুঝবো, ঠিক আছে? তো আপনি যে কাজটা করছেন, আমাকে নিয়ে ভিডিওটা বানাইছেন, ঠিক আছে? আমি ঠিক আছে,
না না, শুনেন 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 ভাই শুনেন, আপনি আপনি ব্রাহ্মণবাড়িয়ার ছেলে নিয়ে কি বানাইছেন না বানাইছেন এটা বড় কথা না। আপনি ব্রাহ্মণবাড়িয়ার একটা ছেলেকে যদি আপনি কিছু বলেন, তাহলে ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা ছেলে আপনার বিরুদ্ধে কথা বলবে। আমি তো শুধু একজন কথা বলতেছি, এখনো তো সবাই শুরু করে নাই। সবাই শুরু করলে আপনার কি অবস্থা হবে একটাবার চিন্তা করে দেখেন ভিপি ইমরান ভাই।
শুনেন শুনেন, আমি ভিডিও ইমরান বলতেছি, ব্রাহ্মণবাড়িয়া কেন সারা বাংলাদেশে যদি আমার পিছনে রেগে যায় আমার কিছু হবে না, আমার কিছু ছিঁড়তে পারবে না, বুঝছেন
ও জি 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 জি,
কি বলছি? কিন্তু আমি শুধু জাস্ট আপনাকে কল দিচ্ছি, মেসেজ গুলো দিচ্ছি আপনাকে আপনার ভালোর জন্য। আমি চাই না কারো খারাপ কোনো কিছু হোক।
হুম, ভালো করছে।
আমি আপনাকে বলতেছি, আপনি আপনি যে ভিডিওটা বানাইছেন ওইটা আপনি ডিলিট করেন, নইলে কিন্তু আপনার প্রবলেম হইব। আমি আপনাকে আগে থেকেই অ্যালার্ট করে দিচ্ছি বিষয়টা নিয়ে, বুঝছেন? তাই আমি আপনাকে ফোন দিতে বাধ্য হই।
আমার প্রবলেম প্রবলেম হোক আর যাই হোক ভাই, আমি আপনার একটা সোজাসুজি কথা বললা দিই, মানে এই ভিডিও ডিলিট হইব না। আপনি আগে আমার যে ব্রাউন বার ছেলে আছে সাদ্দাম, ওর কাছে আপনি সরি কইবেন। সাদ্দাম যদি আমার বলে যে ভাই ভিডিও ডিলিট করে দেন, আমি সঙ্গে সঙ্গে ভিডিও ডিলিট করে দেবো। আর আপনার কি পাওয়ার আছে না আছে ভাই, এটা আমার জানার দরকার নাই। আপনি কি ভিপি ইমরান, আপনার এলাকার মধ্যে আপনি অনেক কিছু হইতে পারেন, কিন্তু আমরা ব্রাউন বারের মধ্যে আপনার কোনো বিল নাই, ঠিক আছে? আপনারা আমরা বই পাই না, এটা মনে রাখেন।
শুনেন শুনেন, শুনেন, আপনি আপনি মনে হয় ভুলে গেছেন যে আপনি কার সাথে কথা বলতেছেন। আপনি ভিপি ইমরানের সাথে কথা বলতেছেন, ঠিক আছে? ওই জিনিসটা আপনার মাথার মধ্যে রাখতেই হবে।
আপনি যে কিরকম ভিপি ইমরান এটা আমার জানা হয়ে গেছে, আপনার কথা শুনে আমি বুঝতে পারছি আপনার ভিপি ইমরান নাকি অন্য কেউ, ঠিক আছে? ভিপি ইমরানের অনেক ভিডিও আমি শুনে শুনেন, আপনি যে আপনি যে আপনার সঙ্গে প্রতারণা করতেছেন এটা আমি বুঝতে পারতেছি, কারণ ভিপি ইমরানের বয়সটা আর আপনার বয়সটা আমার চিনা আছে, ঠিক আছে?
আপনি
ভিপি ইমরানের ভিডিও আমি দুই দিন ধরে দেখতেছি, ওনার বয়সটা আর ভিপি ইমরান একদম মূর্খের মতো কথা বলে, এত আপনার মতো এত স্মার্টলি কথা বলে না সে। আপনি যেভাবে স্মার্টলি কথা বলতেছেন, হ্যাঁ এরকম কথা বলে না।
শুনেন শুনেন আপনি কিন্তু শুনে শুনেন, আপনি এখন মানে ফালতু কথা বললা বিষয়টা অন্যদিকে নিয়ে যাচ্ছেন। আমি আপনাকে কল দিচ্ছি, মেসেজ দিচ্ছি, ভিডিও ডিলিট করার জন্য, আপনি ডিলিট করবেন কিনা সেটা বলেন।
না না দেখেন, আমি আপনি আমি জানি আপনি ভিপি ইমরান না। আরেকটা কথা আপনাকে সোজাসুজি বলি, যদি আপনি ভিপি ইমরান হইতেনও তাও আমি আপনার ভিডিও কখনো ডিলিট করতাম না। আর আপনি আমার বই দেখাইতেছেন, আপনি যদি কোনো কিছু করতে পারেন কইরেন, ঠিক আছে? এটা এটা দেখানো মনে আমরা ব্রাউন বেরার বেড়াই তো আমরা কাউরে ভয় পাই না, ঠিক আছে? আর আপনি যে ভিপি ইমরান না, এটা একশো পার্সেন্ট আমি কনফার্ম, কারণ ভিপি ইমরান আমারে ফোন দিব এইভাবে কথা বলবো, আর ভিপি ইমরানের বয়সটা আমি ভালো করে চিনি, ঠিক আছে? আপনি ভাই শুনেন, আপনি আমি শুনেন, আপনি যদি এই ভিডিও ডিলিট হবে না ভাই, আপনি ভিপি ইমরান হলেও এই ভিডিও ডিলিট হবে না।
আপনি আপনি কি আমাকে শুনেন, আপনি কি আপনি আপনি আমাকে
আপনার আমি সোজাসুজি বলি ভাই, ভাই শুনেন শুনেন শুনেন, আপনার আপনার আপনি ভিপি ইমরান ওনার যাই হন, আপনি ভিপি ইমরান না আমি বুঝতে পারতেছি, তারপর আপনি যদি ভিপি ইমরান হয়ে থাকেন এটা আপনার ব্যাপার, এই ভিডিও ভাই ডিলিট হবে না ভাই। আপনি যদি শুনেন, আপনার আপনার সমস্যা হবে, আপনি যদি আমাকে বই দেখাতে আসেন আপনার সমস্যা হবে ভাই। তোর দেখছেন কথা শুনছেন, মানে আমি হান্ড্রেড আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যে এই লোক মানে ভিপি ইমরান না, ঠিক আছে? কারণ ভিপি ইমরানের কথা আমি লাস্ট দুই দিন ওনার অনেকগুলো ভিডিও দেখছি, কারণ লোক আসছে সাদ্দামের সঙ্গে যখন ওনার সমস্যাটা হয় ভিপি ইমরানের, তখন আমি ফার্স্ট ওনার ভিডিওগুলো দেখি, দেখে কথাগুলো বুঝতে পারছি এরকম না। তো এটা মনে হয় কেউ আমাকে বই দেখানোর জন্য করছে, তো যেই করে থাক, আসলে আমরা ব্রাউন পেয়ারের বেড়াতে কারো বই পাই না, এটা আসলে জানা উচিত। তো আসলে আপনারা কি মনে হয়, বয়সটা তো আপনারা শুনছেন, এটা কি ভিপি ইমরান হইতে পারে? আমার মনে হয় না যে এটা ভিপি ইমরান। এখন আপনারা দেখেন তো আসলে কি এই বয়সটা কি ভিপি ইমরানের, আমি ঠিক বুঝতে পারতেছি না, আমার মনে হয় না যে এটা ভিপি ইমরান। তো যাই হোক, আমার মনে হয়েছে কেউ আমাকে বই দেখানোর জন্য আসলে এই কলটা করছে। তো আমি এতটুকু বলতে চাই, এই ভিডিও আসলে ডিলিট হবে না। এই ভিডিও তখন ডিলিট হবে যখন সাদ্দাম আমাকে বলবে যে ভিপি ইমরানে আমার সাথে সবকিছু সমস্যা সমাধান করছে, আমার কাছে সরি বলছে, তখন এই ভিডিও ডিলিট হবে। আর একটা কথা, এই ভিডিওটা আসলে আমি বুঝতেছি না এটা আসলে কি সত্যিকারের কল নাকি আমাকে আসলে বই দেখানোর জন্য কল হচ্ছে। অবশ্যই আপনারা এই এই জিনিসটা একটু দেখবেন আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আমি কিন্তু ব্রাউন পেয়ার মানুষের জন্য কথা বলি, কথা আগেও বলছি এখনো বলবো, ইনশাল্লাহ আমার পাশে থাকবেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।